গুড মর্নিং, শুভ সকাল। আজকে আবার চলে আসলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সব ভালো আছো, সুস্থ আছো। আজকে বৃষ্টি দিদি আসছে না, রাগ হয়ে গেছে। কাজের দিদি এসছে আজকে থেকে, বৃষ্টি দিদি আসছে না। ভালো করে শুনবে কথা। হ্যাঁ, বাপরে বাপরে বৃষ্টি, দাঁড়াও দেখাই ঘরের লুকটা একবার দেখা। সব পুজো দেওয়া হয়ে গেল। হ্যাঁ, দশটা বাজে, পুজো দেওয়া হয়ে গেছে, পুজো কমপ্লিট। পুজো দেওয়া হয়ে গেছে, সব পুজো কমপ্লিট, পুজো কমপ্লিট হয়ে গেছে। মা লক্ষ্মীকে পুজো দিয়েছি, পদ্ম ফুল দিয়ে সব কিছু দিয়ে দিয়েছি, অল্প অল্প ফুল পেয়েছি।
অর্জুনবাবু যে কথাগুলো সবার উদ্দেশ্য করলেন, সৎসঙ্গ অবশ্যই দেড় ঘন্টার মধ্যে শেষ শেষ করে ধরিয়ে দেবেন। যদি কারোর তারপর সৎসঙ্গ করার ইচ্ছে হয়, সে যতক্ষণ ইচ্ছা করতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। কারণ অনেকের অসুবিধা হয়, আবার উঠতেও পারে পারে না। তাই দেড় ঘন্টার ভেতরে শেষ করে ধরিয়ে দিয়ে দেবেন, যাতে কেউ চাইলে কেউ আচার্যদেবকে না জানিয়ে।
জীবন যশ ও বৃদ্ধি ক্রমবর্ধনে বর্ধিত হয়। ভাবিয়া বুঝিয়া দেখিয়া শুনিয়া তাহাই বলো, আর আচরণে তাহারই অনুষ্ঠান করো। দেখিবে ভয় ও অশুভ হইতে কতখানি ত্রাণ পাও। জয়গুরু। তাহার সেবা ও সহচর্য করা, তাহার সহিত আলাপ ও আলোচনা করা উন্নতির প্রথম ও পুষ্ট সোপান। অর্থাৎ আমাদের সন্তানদের, কুমারী মেয়েদের পিতায় অনুরক্তি থাকা মানে বাবার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, টান, যে কোনো কিছু বাবার সাথে পরামর্শ করা, যে কোনো বিষয়ে বাবার সাথে আলোচনা করা, এগুলো প্রয়োজন। আর এগুলো কে শিখিয়ে দেবে? আমাদের মা। আমাদের মায়েরাই এগুলো শিখিয়ে দেবে। ঠাকুর সবসময় বলেছেন যে হাতে কলমে শিক্ষা নেওয়ার জন্য। ধরুন একটি মেয়ে বাবা অফিস থেকে এসেছে কি কাজ থেকে এসেছে, তার মা বললো হয়তো যে মা রে যা না বাবাকে একটু গামছাটা দে, কি এক গ্লাস জল বাবাকে দে। এর মাধ্যমে কি হয়, মেয়েটি ওটা অভ্যাসগত হয়ে যায়। এর ফলে পরবর্তী জীবনে যখন মেয়েটি মা, মেয়ে থেকে যখন মা হয়, তখন তার সাংসারিক জীবনে কোনো সমস্যা হয় না। তখন সেই সাংসারিক জীবনে সেই অভ্যাসটা তার মধ্যে থাকার ফলে সে সংসারে একদম সুন্দর গৃহিণী হয়ে ওঠে।
এবার আসি ঠাকুরের বলা নারীদের কিছু, কুমারী নারীদের কিছু শিক্ষা নিয়ে। শিক্ষা এমন একটা জিনিস, ঠাকুর বলেছেন শিক্ষা দু রকমের, একটা হলো প্রকৃতিগত শিক্ষা আর একটা হলো পুঁথিগত শিক্ষা। প্রকৃতিগত শিক্ষা হচ্ছে যে শিক্ষাগুলো আমরা ঠাকুরের নারীনীতি গ্রন্থে পাই, যে আটটা বৈশিষ্ট্য নারীদের রয়েছে, যেমন সেবা, শৌখিনতা, সৌন্দর্য, এই সমস্ত। এই প্রকৃতিগত শিক্ষাগুলি আয়ত্ত করতে পারলে পুঁথিগত বিদ্যা সহজেই লাভ করা যায়। এই প্রকৃতিগত শিক্ষাগুলি আমাদের মধ্যে ধীরে ধীরে কুমারী মেয়েদের মধ্যে বেড়ে উঠতে উঠতে পরবর্তীকালে স্কুল কলেজ এগুলোতে কোনো সমস্যা হয় না। ঠাকুর কোনো দিনই উচ্চশিক্ষার বিরোধী নয়, মানে উনি চেয়েছেন যে নারীরা উচ্চশিক্ষায় শিক্ষিত হোক, কিন্তু তাদের মধ্যে এই সমস্ত বৈশিষ্ট্যগুলো, একজন মেয়ে হিসেবে সংসারের কি কর্তব্য, কি করণীয়, কার প্রতি কি কথা বলা, কেমন ভাষা ব্যবহার করব আমরা গুরুজনদের সহিত সহিত কেমন আমরা পোশাক পরিচ্ছদ করব, সেইগুলো আগে আয়ত্ত করে নিয়ে তারপর পুঁথিগত বিদ্যা অর্জন করতে বলেছেন। এবার আসি একটুখানি যৌন সম্পর্কে। এই সম্পর্কে আমরা সাধারণত গোপনতায় একটু গোপনতায় থাকি, কিন্তু এটা ঠিক নয়। ঠাকুর এই যৌনতা সম্পর্কে খোলাখুলি আলোচনা করেছেন। যেমন একটা ছোট্ট আলা ঠাকুরের লেখা আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডে বলেছেন, অযথা গোপনতা ভালো নয়, সহজ ও পবিত্রভাবে জীবনের ক্ষেত্রে এর গুরুত্ব উদ্ঘাটিত করে স্বচ্ছ করে বুঝিয়ে দিতে হয়। বিকৃতি ও অস্বাভাবিকতার প্রতি যাতে একটা বিতৃষ্ণা তৈরি হয়, সে পথ দিয়ে যাতে কেউ না মারায়, তখন তেমন মনোভাব পাকা করে দিতে হয়। আবার স্বাভাবিক যৌনবোধের উন্মেষ ও অভিব্যক্তিতে তারা যাতে নিজেদের অপরাধী মনে করে দুর্বল ও দিশেহারা হয়ে না পড়ে, বরং ওই সময় সংবেদকে সুষ্ঠুভাবে পরিচালিত করে জীবনকে উদ্বর্ধন মুখর করে তুলতে পারে, সেইভাবে তাদের শিক্ষিত করে তুলতে হয়। অর্থাৎ জীবনের প্রথম থেকে আমরা যদি আমাদের মেয়েদের মধ্যে ঢুকিয়ে দিতে পারি এই যৌনতা, যৌন পবিত্রতাটা যে কী জিনিস, তাহলে আমাদের মেয়েরা বড় হয়ে খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। ঠাকুর এও বলেছেন যে নারীরা একটু বড় হলেই পুরুষ ছুঁতে নেই, যত পুরুষের সাথে দূরত্ব রাখবে ততই তোমাদের জীবন ভালো থাকবে। এবার ঠাকুরের নারীর পথে গ্রন্থে বলেছেন, ঠাকুর বলেছেন কুমারী একটু বড় হলেই পুরুষ ছুঁতে নেই। নারীর পথে ঠাকুর গ্রন্থে ঠাকুর বলেছেন যে যখনই বুঝবে উভয়ের সঙ্গে উভয়ের মিষ্টি নেশার মতো লাগছে, ভালো লাগিতেছে, অজ্ঞাতসারে সময়ের ক্ষেপণ হইতেছে, বিপদের সূত্রপাত সন্দেহ করিবে, কাল বিলম্ব না করিয়া সাবধান হওয়া অতিশয় কর্তব্য, নতুবা ক্রমশ বিপদ ঘটিবার বিশেষ সম্ভাবনা।
অর্থাৎ যখনই এই জিনিসগুলো বুঝতে পারবে নিজেদের মধ্যে, মেয়েদের মধ্যে যখন বুঝিয়ে দিতে পারবে যে একটা পুরুষের সাথে একটা নারীর সম্পর্কটা কতটা শ্রদ্ধেয় এবং কতটা সম্মানীয়, এবং তাদের জীবনে এই যৌন পবিত্রতাটা মাথায় ঢুকিয়ে দিতে পারবে, তাহলে সেই মেয়ে খুব সুন্দরভাবে জীবনে এগিয়ে যেতে পারবে এবং কোনো আপদ বিপদ ছাড়াই এগিয়ে যেতে পারবে। এছাড়া ঠাকুর আরও বলেছেন যে যার কারোর কাছ থেকে আমরা উপহার নেব না, উপহার আমরা মেয়েদের শেখাবো তারা যেন উপহার ভাই বোন এবং গুরুজনদের মাধ্যম দিয়ে উপহার নেয়, কারণ এর মাধ্যমেও অনেক কিছু হয়ে যেতে পারে। ঠাকুর এছাড়াও বলেছেন যে মেয়েদের মাথায় বোঝাতে হবে তারা যেন বিবাহ বিষয়ে কোনো খারাপ সিদ্ধান্ত না নেয়, কোনো ভুল সিদ্ধান্ত না নেয়। কারণ দু রকমের বিবাহ আছে, একটা হচ্ছে অনুলোম এবং একটি হচ্ছে প্রতিলোম। অনুলোম বিবাহটি কি? যে বিবাহটিতে পাত্রপক্ষ হবে উচ্চ বর্ণের। আমাদের দেশে চারটি বর্ণ আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এই অনুলোম বিবাহে পাত্র হবে উচ্চ বর্ণের এবং পাত্রী হবে নিম্ন বর্ণের। সেই বিবাহ হবে সব থেকে ভালো এবং সেই বিবাহ দীর্ঘস্থায়ী হবে এবং সেই বিবাহ টিকবে। এবং প্রতিলোম বিবাহ মানে এর বিপক্ষ, যদি পাত্র হয়ে যায় নিম্ন বর্ণের এবং পাত্রী হয়ে যায় উচ্চ বর্ণের, সেই বিবাহ ভালো হবে না। ঠাকুরের মতে সেই বিবাহ ঠিক নয়। এছাড়াও আমাদের কুমারী মেয়েদের মধ্যে বোঝাতে হবে যে ঋতুচক্র কি, ঋতুর সময় আমাদের কি সদাচার পালন করা উচিত। কারণ ঠাকুর বলেছেন সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাঁধা তার ঘরে। অর্থাৎ এই সময় আমাদের মেয়েদের কি কি মানে কি কি পালন করা প্রয়োজন, কি কি আচার বিচার করা প্রয়োজন, সেগুলিও আমরা নারীর নীতি গ্রন্থে পাই। এবং নারীদের এইভাবেই ঠাকুর কুমারী নারীদের আরও এইভাবে এগিয়ে যেতে বলেছেন এবং ঠাকুরের বলা এই বাণীগুলি, এই কথাগুলি পালন যাতে আমরা করতে পারি এবং এইভাবে একটি মেয়ে, একটি কুমারী নারী থেকে সুন্দরভাবে একটি মেয়ে মা হয়ে উঠতে পারবে এবং সেই মাই ঘরের লক্ষ্মী হয়ে উঠতে পারবে। তো আমার এই এইটুকুই বলতে পারলাম, জানি না কেমন হয়েছে, যতটুকুনি পেরেছি বলতে ঠাকুরের ইচ্ছায় ঠাকুরই বলা করিয়েছে। তো ঠাকুরের চরণে আমার শত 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 কোটি প্রণাম নিবেদন এবং সকলকে জয় গুরু।
স্বামী আসিলে তুমি তুমি বদনে বলো হরি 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 নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, গোবর মত ফিরে নিত চারো খানি, জ্ঞানী যোগী পিল রহে সব মন কি খায়। চক্ষু তস্মৈ শ্রী গুরবে নমঃ। স্থাবর জঙ্গম ব্যক্তং যেন চরাচরং তৎপাদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। রূপেণ পরিব্যাপ্তং ত্রৈলোক্যং।
সত্তার উচ্ছিষ্ট ও বিচ্ছুরণ সমৃদ্ধ সংঘাত কম্পিত ছন্দে ভাসমান শক্তি শরীরই প্রতিদিন প্রতিধ্বনির আবির্ভাব সৃষ্টির প্রথম প্রগতি। বাণী সংখ্যা এক।
পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের পথের পরি গ্রন্থ থেকে বাণী পাঠ করছি। ভক্তি আনতি বা আসক্তি যেখানেই সার্থক ও সন্দীপশালিনী, সেখানেই তা প্রেষ্ঠের অভাবনীয় ও অবাঞ্ছনীয় দূর দূরহ ব্যবহারে প্রেষ্ঠ স্বার্থ প্রতিষ্ঠা সম্পন্ন অটুট অর্থ দায়িত্বপূর্ণ সন্ধি সামুখর সানুকম্পী শ্রদ্ধাবশত প্রেষ্ঠপ্রাণ সেবা প্রবণতা সুমঞ্জল প্রশ্নশূন্য স্থির প্রতিজ্ঞ।
নেই কাগজ। একটা
বাণী সংখ্যা ঊনপঞ্চাশ। শান্তি শান্তি।
শ্রী শ্রী ঠাকুরের নারীনীতি গ্রন্থ থেকে বাণী পাঠ করা হচ্ছে। শুচি ও পরিচ্ছন্নতায় সবসময় শুচি ও পরিচ্ছন্ন থাকিও। তোমার শরীর ও চারদিক যেন ছিমছাম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ময়লা দুর্গন্ধ বালুথালু না থাকে, সজ্জিত করিয়া রাখিও। দেখিলেই যেন সুন্দর ও স্বস্তিতে অনুভব করা যায়। তাই বলিয়া শুচিবায়ুগ্রস্ত হইও না। দেখিও স্বাস্থ্য তৃপ্তি তোমাকে অভিনন্দিত করিবে। অশুচি ও অপরিচ্ছন্নতা পাতিত্বের মধ্যে এগুলো কম নয়। স্বস্তি, স্বস্তি, স্বস্তি।